আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা চলে এলাম আপনাদের সামনে সৌদি আরবের সাস কোম্পানির আরও কিছু তথ্য নিয়ে বা আরও জব সংক্রান্ত তথ্য নিয়ে। তো যারা যারা এতদিন ধরে সৌদি আরবের এই সাস কোম্পানির সার্কুলার বা মার্কেটিং দেখেছেন তারা কিন্তু অবশ্যই জানবেন যে সৌদি আরবে আমাদের কি পরিমাণের সকলের ফাইল জমা হয়েছে বা কি পরিমাণে ভিসার প্রসেসের কাজ চলছে। তো তারই উপর ভিত্তি করে এখনও যারা সৌদি আরবের আরও আরও ভিসা প্রসেসিং করাতে চান কিংবা সাস কোম্পানিতে যেতে চান, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
সো প্রিয় দর্শক, সৌদি আরবের সাস কোম্পানির ডিটেইল জানার আগে চলুন জেনে আসি সৌদি আরব দেশটি কেমন দেশ।
সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজপরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হলো সীমিত। সৌদি আরব হলো পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি 1932 সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং 1927 সাল থেকে 1960 সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে।
প্রিয় এতক্ষণ দেখলাম সৌদি আরব কেমন দেশ। এখন চলুন জেনে আসি যে সৌদি আরবে আপনারা যদি কাজ করতে যান তারা এই ক্লিনার পদে যেয়ে কি কি কাজের সুযোগ সুবিধা পেতে চলেছেন। তো আপনারা যারা যারা সৌদি আরবে যাবেন এই ক্লিনার পদে অর্থাৎ সাস কোম্পানিতে যেয়ে কাজ করবেন তারা অবশ্যই অবশ্যই অনেক অনেক সুযোগ সুবিধা পাবেন এবং এই সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনার পাবেন কেবলমাত্র ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। ফ্লাই ইয়াদ এভিয়েশন দীর্ঘদিন যাবৎ ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন দেশের সাথে বিভিন্ন ভিসা প্রসেসিংয়ের কাজ করে আসছে সুনামের সঙ্গে। তো চলুন এবার জেনে আসি বেশি কথা না বলে যে কি কি সুযোগ সুবিধা থাকছে সৌদি আরবের এই সাস কোম্পানিতে কাজ করতে হলে। আপনার দৈনিক ডিউটি টাইম থাকবে 10 ঘন্টা এবং সাথে যদি ওভারটাইম করতে চান ওভারটাইমও করতে পারবেন।
এবং এখানে আপনার বয়স সীমা হতে হবে ২১ থেকে ৩৫ বছরের মধ্যে। ম্যাক্সিমাম ৩৫ বছর যদি হয় তারপরে কিন্তু আপনার বয়স হলে আপনি এখানে যেতে পারবেন না, বা অনেকের ১৮-২০ বছর হলেও কিন্তু যেতে পারবে না, ২১ বছর হতে হবে। তো সময়টা অবশ্যই মাথায় রাখবেন। এবং এখানে গেলে কিন্তু খাবার নিজের ম্যানেজ করতে হবে, থাকাটা এবং ইকামা সম্পূর্ণ বহন করবে কোম্পানি, এটা নিয়ে আপনাকে মোটেও চিন্তা করতে হবে না। এবং এখানে গেলে আপনার বেতন হবে ১,০০০ রিয়াল, যেটা কিনা খুবই ভালো একটা অ্যামাউন্ট সৌদি আরবের মতো একটি দেশে সার্ভাইভ করার জন্য। এবং যেতেও কিন্তু আপনার একদমই কম সময় লাগছে, মাত্র ১৫ থেকে ২০ দিন। এই সময়টা কিন্তু চোখের পলকেই চলে যায়। তো যারা যারা খুবই কম সময়ের মধ্যে একদম ইফেক্টিভভাবে যেতে চান সৌদি আরবে, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা চলে যাবেন আপনাদের পছন্দের দেশ সৌদি আরবে। সো ভিউয়ার্স, এবার চলুন জেনে নেই কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে সৌদি আরবের সাস কোম্পানির জন্য যেতে হলে। সৌদি আরবে যেতে হলে প্রথমেই প্রয়োজন হবে অরিজিনাল পাসপোর্ট, যার মেয়াদ থাকতে হবে ২ বছর। এরপরে প্রয়োজন এনআইডি কার্ডের একটি কপি এবং প্রয়োজন পাসপোর্ট সাইজের ৬ কপি ছবি, যা কিনা ল্যাব প্রিন্টেড হতে হবে এবং অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে। এবং এরপরে প্রয়োজন হবে মেডিকেলে ফিট আসার পরে পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেট এবং সাথে প্রয়োজন যাত্রীর ব্যাংক স্টেটমেন্ট। তো এই পেপারগুলো থাকলেই কিন্তু আপনারা খুব ইজিলি যেতে পারবেন সৌদি আরবের সাস কোম্পানির জন্য এবং সেখানে গিয়ে কিন্তু এই ক্লিনার পদের কাজটি খুব ভালোভাবে করতে পারবেন। সো ভিউয়ার্স, যারা যারা যাবেন বলে ঠিক করেছেন তারা অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে, আমাদের হটলাইন নাম্বারে কল দিয়ে অথবা সরাসরি আমাদের অফিসে এসে অফিস ভিজিট করে আপনি আপনার ডিসিশনটি নিতে পারেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।